দুলাভাই, দুলাভাই কিসের
কি ব্যাপার জামাই, তুমি বোমার ঘরে কি করো?
আম্মা আপনি সময় মতো আসছেন আম্মা, নাহলে আমার মান ইজ্জত সব শেষ হয়ে যেত আম্মা। ভাবি আমাকে বলছে ওনার ঘরে আসতে, আমি তো সরল মনে আসছি আম্মা। আইসা থেকে ভাবি এখানে আসার সাথে সাথে আমাকে ধইরা নিয়ে জড়ায় ধরে নিয়ে পড়ে গেছে আম্মা নিচে। সি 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 আম্মা, এর একটা বিচার করবেন আপনি আম্মা। ভাবি
কি ব্যাপার দুলাভাই আপনি এত রাত্রে আমার রুমে? আজকে রাত্রে আমার রুমে এসেন, আপনার সাথে দুষ্টু মিষ্টি সম্পর্কটা করেই ফেলি।
ভাবি
কি জামাই ঘুম পাইতেছে?
বুঝলাম না আব্বা, আপনি আপনি মারতেছেন কেন?
ঘুম পাইতেছে বুঝো?
আব্বা এটা কি?
চুপ
আব্বা
কি ব্যাপার আব্বু, তুমি আমার জামাই মারতেছো?
চুপ, একদম চুপ।
কি বাবা, কি হয়েছে? মেয়ের মেয়ের জামাই মারতাছ?
চরিত্রের সার্টিফিকেট দিতেছি।
কে আসলো এই সময়?
আরে আম্মু কেমন আছো?
ভালো ভালো আছোস? হ্যাঁ।
সালাম আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো জামাই?
আম্মা ভালো আছেন আপনি?
হুম, অনেকদিন পর আসছো, বসো।
আম্মা
হ্যাঁ
একটু পানি খাওয়াবেন?
বোমা, বোমা, নিজে মেজে একটু পানি দাও।
আনতেছি আম্মা,
কই বোমা?
আসতেছি আম্মা।
কি ব্যাপার জামাই, পানি খাও না?
হ্যাঁ খাইতেছি আম্মা। এবার কিন্তু আমরা বেশ কিছুদিন থাকবো।
এটা কোনো কথা বললা জামাই? তুমি আমার একমাত্র মেয়ের জামাই, তুমি যতদিন খুশি ততদিন থাকবা।
ঠিক আছে আম্মা।
খাও পানিটা খাও।
আচ্ছা আপনারা যাই ফ্রেশ হন, আমি নাস্তা দিতেছি।
যাও বৌমা, জামাই নিয়ে ভিতরে যা, ফ্রেশ হোক, আমি খাবার দাবার আয়োজন করতেছি। আচ্ছা চলো। বিয়ে হয়েছে অনেকদিন, এখন এত লাজুক।
ভাবি
কি ব্যাপার দুলাভাই আপনি এত রাত্রে আমার রুমে?
না ভাবি, আমি কিন্তু বুঝি আপনি অনেক মনে মনে কষ্ট পান, অনেক দুঃখ আপনার মনে।
কিছু দরকার?
আপনার স্বামীটা তিন মাস হয়েছে আপনাকে বিয়ে করছে, বিয়ে করে সাথে সাথে বিদেশ চলে গেছে। আমি সব কিছু বুঝি ভাবি, আমি কিছু বলতে হবে না ভাবি। চিন্তা করলাম ভাবি আপনার সাথে আমার একটা দুষ্টু মিষ্টি সম্পর্ক করা দরকার আছে। আপনার কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে।
দুলাভাই আপনি এসব কি কথা বলতেছেন? আর আপনি আমাকে যেরকম মেয়ে ভাবতেছেন আমি কিন্তু ওরকম না। আপনি আসতে পারেন যান।
আরে তো খারাপ কিছু মনে করতেছেন কেন? আপনিও সুখ পাবেন, আমার ভালো লাগবে।
না, আমার ওইসব কিছুর প্রয়োজন নেই, আমার হাজব্যান্ড আছে। হ্যাঁ আপনি যান, আম্মা দেখতে পারলে অন্য কিছু ভাবতে চান।
এরকম করতেছেন কেউ জানবে না তো ভাবি।
না, আমার প্রয়োজন নাই তো, আমি তো চাই না আমার ননদের সংসার নষ্ট করতে, তাই না? আপনি যান,
শুনেন ভাবি, বাসায় তো কেউ নাই ভাবি। ওই আমি, আরে শুনেন না, আমি আসার পরে আমার শাশুড়ি আর আমার বউ একটু মার্কেটে গেছে একটু কেনাকাটা করতে।
দূরে থেকে কথা বলেন।
চিন্তা করলাম এই সুযোগটায় যদি আপনার সাথে আমার এই দুষ্টু মিষ্টি সম্পর্কটা করতে পারি, হ্যাঁ ভালো হবে না?
সবাইকে এক ভাববেন না বলতেছি কিন্তু দুলাভাই, দূরে থাকেন। আর আপনি যেরকম টাইপের মেয়ে আমার ভাবতেছেন আমি ওরকম না। আপনি আমার ঘর থেকে আসেন, আমি আর কিছু বলতে চাই না।
দেখবেও না, জানবেও না। আসেন না।
দুলাভাই বেয়াদব একটা, এতক্ষণ আপনার ভালোভাবে বলছি, আপনি শুনলেন না। বেরোন আমার রুম থেকে,
শুনেন, আপনি যে থাপ্পড় মারছেন আমি মাইন্ড করি নাই। কি জন্য মাইন্ড করি নাই জানেন? আপনাকে আমার ভালো লাগে।
বেরোন।
কাজটা ভালো করলেন না। আমার
আমি কি ভালো করছি আর কি খারাপ করছি এটা আমি ভালো করে জানি। বেরোন,
আমার সাথে দুষ্টু মিষ্টি সম্পর্কটা করলে আপনার ভালো হইতো, এর ফল পাবেন আপনি। ঠিক আছে?
যান তো যান। অসভ্য লোক একটা।
মা, মা,
কি হয়েছে চিল্লাতেছিস কে?
আমার বিয়ের সময় যে তিন ভরির হারটা দিছো, হুম, ওইটা খুঁজে পাইতেছি না।
খুঁজা পাইতেছিস না? ঘরে ভালো করে খুঁজা দেখ।
ঘরে তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজছি, কোথাও নাই।
তুই কি কইতে চাস? এবার
কি কইতে চাই আপনি বুঝেন না আম্মা? হ্যাঁ, ওই হারটা চুরি হয়েছে, তিন ভরি হারটা চুরি হয়েছে।
চুর হয়েছে বাড়ির মধ্যে আউটলুক আসে, বাড়ির মধ্যে তো আমরাই এই কয়জন।
এই বাড়ির ভিতরে চোর আছে আম্মা।
কি
এই হ্যাঁ, এই বাড়িতে চোর আছে।
তুমি কি বলতে চাও?
আমার জামাই ঠিক কথাই বলছে।
আমি কি বলতেছি আপনি বুঝেন না?
না আমি বুঝি না, বুঝা বলো।
ওই যে একটা গরিব ফকিন্নি একটা চোর বিয়া করে আনছেন আপনার ছেলের জন্য, ও চুরি করছে ওর হারটা।
কি বলতেছো তুমি সব?
আমি যেটা বলতেছি এটাই সত্যি আম্মা, বিশ্বাস না হলে আপনার এই ফকিন্নি গরিব বউরে ডাক দেন।
বৌমা, বৌমা
এমনে ডাকবা না, এমনে ডাকো কেন? জোরে ডাকো।
চিল্লাইস না, আগে বাড়ি ঘর মাথা লইতাছস।
মাথায় নিব না? এটা একটা কথা বললেন আম্মা? তিন ভরির একটা হার আম্মা হারাই গেছে আম্মা, চুরি করছে আপনার ঘরের ছেলের বউ। আপনি চিন্তা করে দেখতে পারেন আম্মা?
কি হইছে আম্মা?
বৌমা তুমি বলে নিজে মেরে যে তিন ভরির স্বর্ণের চেনটা যেটা বলে নিয়ে গেছো।
কি বলতেছেন আম্মা? আমি ওর হার নিতে যাব?
হ্যাঁ, কিচ্ছু বুঝেন না। হ্যাঁ, আপনি এরকম চোর কেন? ও চোর হবেন না, আপনার তো ফকিরনি, আপনার ফ্যামিলি তো গরিব, কখনো তিন ভরির হার দেখেন নাই, এই জন্য ওই হারের প্রেমে পড়ে গেছেন, হারটা চুরি করে নিয়ে গেছেন আমাদের ঘর থেকে।
তোমার এত বড় সাহস কি করে হয়? হ্যাঁ, আমার হাড়ে হাত দেওয়া?
তুমি আগে দেখবা তারপর কথা বলবো। আমি কেন যাব?
তারপরে কি, এই বাড়িতে তুমি ছাড়া আর কি আছে বাইরের লোক?
আয় নিঝুম,
আম্মা ওরে ধমক দিয়েন না, যারে শাসন করার তারে করেন। ওরে বলেন হাতটা বের করে দিতে, নাহলে কিন্তু আমি পুলিশে খবর দিব।
তুমি চিল্লাচিল্লি করো না, তুমিও দেখো না কে নিছে, আমিও দেখি না কে নিছে।
আম্মা
অযথা বৌমার দোষ দেওয়া লাভ কি তোমার?
উনিই নিছে আম্মা, আপনি বুঝেন না, আপনি নিছেন হাতটা, ওর হার ও নিছে, আমি নিছি, আর কে থাকে? এই চোর, এইটাই চোর, এই চোর, উনি চোর, উনিই নিছে।
আচ্ছা তোমরা রুমে যাও, বৌমা তুমিও ঘরে যাও, আমি দেখতাছি।
তুমি বাবারে ডাক দাও, আব্বুরে ডাক দাও,
যাও তোমরা তুমি ঘরে যাও।
আচ্ছা আম্মা দেখবে বলছে, আসো।
বৌমা
ওনার ঘরে আগে চেক করি আমরা।
আচ্ছা আম্মা এটা দেখবে বলছে না, আসো।
কি করবো এখন আমি? শেষ পর্যন্ত আম্মাও আমাকে বিশ্বাস করলো না, দুলাভাই আমার চোরের অপবাদ দিল।
এই যে ভাবি, আপনি কি বোকা? হ্যাঁ, আপনি তো আস্ত একটা বোকা। এই যে দেখেন, আপনি চোর হইলেন, আপনি গরিব ঘরের মেয়ে, ফকিন্নি,
আপনি আমার রুমে কেন আসছেন? বেরোন।
সবাই কিন্তু বিশ্বাস করতেছে হারটা আপনি চুরি করছেন। আমি কিন্তু জানি ভাবি, হার আপনি চুরি করেন নাই। আমি কিন্তু আপনাকে নির্দোষ প্রমাণ করতে পারবো যদি ভাবি আমার সাথে দুষ্টু মিষ্টি সম্পর্কটা যদি করেন। ভাবি,
ওটা কখনোই সম্ভব না,
ভাবি
কাছে আসবে না।
ভাবি আপনি চাইলেই কিন্তু সব গোপনে হবে, কেউ জানবে না ভাবি।
আমার কোনো প্রয়োজন নেই, আমি আপনাকে বলছি, আমি আপনাকে ডাকছি, দরকার হলে চুরির অপবাদ নিয়ে বাসা থেকে বেরো যাবো, তারপর আপনার সাথে আমি অন্য কোনো সম্পর্কে জড়াইতে পারবো না, বুঝতে পারছেন? বেরোন।
ভাবি আমি জানি আপনি কিন্তু চোর না, আপনি এই কাজটা কখনোই করতে পারেন না। দেখছেন এই যে হার।
আর আপনি আপনার কাছে লুকায় রেখে আমার নামটা দিছেন,
ভাবি আপনার আর চোরের অপবাদ নিতে হবে না, আমি সিস্টেম করে এটা নিঝুমের কাছে সুন্দর করে রেখে আসবো, নিঝুম পেয়ে যাবে, ঠিক আছে? মনে করবে কোথাও রাখছিল, খুঁজে পায় না, আমি খুঁজে বের করে দিব। শুধু সম্পর্কটা করেন না ভাবি।
কখনোই এটা সম্ভব না। আপনি যে এত ছোট মনের একটা মানুষ, দুশ্চরিত্র, আপনারে আপনি আমার ননদের জামাই, এটা ভাবতে আমার ঘেন্না লাগে। বেরোন আমার রুম থেকে। যদি আমার পুলিশও ধরে নিয়ে যায় না তাতেও কোনো সমস্যা নেই, তারপরও আমি আপনার সাথে কোনো সম্পর্কে জড়াবো না। বেরোন।
বুঝতে পারছি ভাবি, সোজা আঙুলে ঘি উঠবে না।
দুলাভাই, দুলাভাই কিছু
কি ব্যাপার জামাই, তুমি বৌমার ঘরে কি করো?
আম্মা আপনি সময় মতো আসছেন আম্মা, নাহলে আমার মান ইজ্জত সব শেষ হয়ে যেত আম্মা। ভাবি আমাকে বলছে ওনার ঘরে আসতে, আমি তো সরল মনে আসছি আম্মা। আইসা থেকে ভাবি এখানে আসার সাথে সাথে আমাকে ধইরা নিয়ে জড়ায় ধরে নিয়ে পড়ে গেছে আম্মা নিচে। সি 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 আম্মা, এর একটা বিচার করবেন আপনি আম্মা।
ছি ছি বৌমা, তোমার তো আমি অনেক ভালো জানতাম। বৌমা তুমি যে এরকম করো আমি কোনোদিন ভাবতে পারি নাই। আরো ছেলেরা তো বিদেশ থাকে, তাদের বড় তেমন ভাবে চলে না।
বিশ্বাস করেন আম্মা, আমি এরকম কিছু করিনি। দুলাভাই সবসময় আমার রুমে এসে আমার খারাপ প্রস্তাব দেয়, আমি রাজি হইলে বলে উনি আজকে জোর জবরদস্তি করে এরকমটা করছে আম্মা।
ঠিক আছে ওঠো। তোমার কথাগুলো যদি মিথ্যা হয় তাহলে আমি তোমার এই বাড়ি থেকে বের করে দিব, আর আমি তোমার যেভাবে চলতে পারবো তুমি ঠিক এভাবে চলবা।
দুলাভাই,
ভাবি আপনাকে এত খুশি খুশি লাগতেছে।
ভাবলাম আপনি এত সুন্দর একটা অফার দিচ্ছেন, রাজি না হয়ে পারা যায়? সত হইলে আপনার শালা আজকে দুই বছর ধরে বিদেশে, আপনি আমার জ্বালাটা বুঝতে পারছেন। আজকে হচ্ছে আমার রুমে এসেন, আপনার সাথে দুষ্টু মিষ্টি সম্পর্কটা করেই ফেলি।
ভাবি এতদিন আপনার বুদ্ধি হয়েছে।
তাহলে এখন আসি, কেউ দেখে ফেললে সমস্যা আছে।
ঠিক আছে, আসি আপনার সময় মতো। কি যে ভালো লাগতেছে আজকে, ভাবি নিজে আমারে ডাকছে। উফ, ভাবি ভাবি
কি জামাই,
আব্বা আপনি এখানে?
কি ব্যাপার জামাই, তুমি এই রুমে কেন?
জি আব্বা। ওই আব্বা আসলে হয়েছে কি আব্বা, আজকে ছয় মাস যাবত আব্বা আমার একটা রোগ হয়েছে আব্বা।
আচ্ছা
আপনার মেয়েও জানে না, আমার ফ্যামিলির কেউ জানে না আব্বা।
আচ্ছা আচ্ছা,
আমি না ঘুমের ভিতরে আমার হাঁটার অভ্যাস, আমি না হাঁটতে হাঁটতে কখন যে রুমে এসে পড়ছি আব্বা আমি নিজেও বলতে পারি না। আপনি এই রুমে কি করেন আব্বা?
ওই তো ওই যে আমার এই বউয়ের চরিত্র খারাপ না, ছেলের বউর, তো এই জন্য আর কি ওরে বাসার থেকে বের করে দিছি। তোমার সাথে যখন তখন যা খুশি তা করতে চায়, অশ্লীল সব চিন্তা ভাবনা, ঠিক না?
জি আব্বা।
এই জন্য বের করে দিছি। তা আমি এই রুমে থাকি আর তোমার শাশুড়ি ওই রুমে ঘুমায়। আসো কথা বলি তোমার সাথে।
আব্বা আমি রুমে যাই।
শোনো শোনো, চলো একটু কথা বলি, তারপর রুমে যাই।
জি আব্বা। আব্বা কি কথা বলবেন, আমার ঘুম পাইতেছে আব্বা।
ঘুম পাইতেছে, হুম ঘুম পাইতেছে, বুঝো?
বুঝলাম না আব্বা, আপনি আপনি মারতেছেন কেন আব্বা? এটা কি আব্বা?
চুপ
কি ব্যাপার আব্বু, তুমি আমার জামাই মারতেছো?
চুপ, একদম চুপ।
কি বাবা কি হয়েছে? মেয়ের মেয়ের জামাই মারতাছ
চরিত্রের সার্টিফিকেট দিতেছি, মানে তোমার মেয়ের জামাই সচ্চরিত্রবান, নিষ্ঠাবান এবং খুব সহজ সরল, মানে একেবারে বলতে পারো যে নিষ্পাপ শিশু একটা যেরকম থাকে না, সদ্য মানে ভূমিষ্ঠ হয় যে সন্তানটা, ঠিক ওইরকম নিষ্পাপ।
মানে?
কি করছে আমার হাজবেন্ড এটা তো বলবা।
একটা চর দুমু একেবারে দাঁত বত্রিশটা ফালাই দুমু। চোপ।
দেখছো আম্মু,
কিরে
আব্বা বুঝলাম না কি জন্য মারতেছে।
দেখ বুঝস নাই?
আরে
চুপ, বুঝস নাই? এখনো বুঝস নাই?
না
এখনো বুঝস নাই?
আরে বাবা কি হয়েছে বলবা তো?
চুপ চুপ, এখনো বুঝস নাই? হুম, কিচ্ছু বুঝস নাই? যতক্ষণ না বুঝবি ততক্ষণ মারুম, যখন কবি হ আব্বা বুঝতে পারছি তখন মায়ের বন্ধ, বুঝছস?
ও বুঝছি
হ্যাঁ এই তো।
হুম,
বুঝছি আমি।
হুম, এই
সোজা রাস্তা এবার আসছে।
আব্বা
এই মনের ভিতরে এই যে সুন্দর একটা চামড়া, কত সুন্দর চামড়া, ফকফক একদম, চেহারাটা মাশাআল্লাহ কত সুন্দর, মুখে সুন্নতি দাড়ি, হ্যাঁ এত সুন্দর চেহারা নিয়া, এত সুন্দর চামড়া নিয়া, মনের ভিতরে এত নোংরা কেন? হুম, কথা কথা কস না কে, কথা ক, মনের ভিতরটা এত নোংরা কেন বলো রে।
কি হয়েছে আমাকে বলো।
চুপ, তুই কোনো কথা বলবি না, কিচ্ছু বলবি না, ওর মুখ দিয়েও সব বলবে। এখানে চুপচাপ দাঁড়ায় থাকবি, খবরদার। বল।
ওই আসলে হয়েছে কি, ওই
ওই আর শুরু থেকে বলো
আচ্ছা, হুম, আসলে হয়েছে কি, আসলে মরিচ বাটতে হইব না, ক।
জামাই, ওই যে শুরু থেকে শেষ পর্যন্ত যা হয়েছিল সব ওরা বিস্তারিত বলো।
কি হয়েছে বলো?
ওই যে তোমার হাড় চুরি হয়েছে না, এটা ভাবি চুরি করে নাই,
হুম, কে চুরি করছে?
আমি সরাই রাখছি তোমার হাতটা।
তোমার জিনিস তুমি সরায় রাখছো?
তুই সরাইছস?
হ্যাঁ
কি কারণে সরাইছস ক?
ওই যে হ্যাঁ তুমি না আমার মাফ করে দিও।
ছাড় ছাড় ক।
যে
বাবা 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 লাগবো না, সুন্দর করে স্পষ্টভাবে
মনে করছে যে আমার ছেলে বিদেশ, আমার বউ একলা ছেলের।
চুপ কর, একদম চুপ। এই ক ক ক।
বলতেছি বলতেছি ওই ভাবির সাথে একটা দুষ্টু মিষ্টি সম্পর্ক করতে গেছিলাম, ওই সম্পর্কটা ভাবি আমার সাথে করে নাই, তাই ভাবিকে আমি চোর বানাই দিছি।
শালার পুত, দুষ্টু মিষ্টি সম্পর্ক। হ্যাঁ, দুষ্টু মিষ্টি সম্পর্ক করতে গেছিস ভাবির সাথে? আর আমি ভাবি রে কত না ভুল বুঝছি। তোদের মতো কিছু নোংরা বাজে ছেলেদের জন্য প্রবাসী ভাইদের বউরা ভালো থাকতে পারে না, বুঝছস?
হাতাহাতি মারামারি কাটাকাটির দরকার নাই। শোন, আমি একটা কথা বলি তোরে, সেটা তুই হ আমি হই যেই হোক, এই যে যারা প্রবাসে থাকে না, যারা প্রবাসে কথা কথা উত্তর দে দাদা, তোর আর এই বাড়িতে কোনো জায়গা নাই। আর আমি বেসিক্যালি চাই না যে আমার মেয়ে তোর সংসার করুক, তোর সাথে থাকুক। এখন ও যদি একান্ত ইচ্ছা ওর পোষণ করে যে তোর সাথে সংসার করব, সেটা একান্ত ওর ব্যাপার, তবে আমার বাড়িতে কোনো জায়গা নাই।
কি বলো আব্বা, ওর মতো লম্পট জঘন্য একটা ছেলের সাথে আমি সংসার করব? হ্যাঁ, তুই এখন দাঁড়াইছিস কেন?
আমি কিন্তু তোমার ভালোবাসি।
ভালোবাসার মায়ের বাপ, বাইরে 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 বাইরে।
পাশার মধ্যে একটা লাত্তি দে না।
অসভ্য ইডিয়েট,
শোনো, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মানে আমি যে জিনিসটা আসলে মানে মাথা খাটায় যে ইটা বাইর করছি, এতে মানে একটা উপকারী হয়েছে, তা না হইলে এভাবে চলতে থাকতো। শুধু শুধু কি করতাম?
বড় বাড়িতে বাইর করে দিতাম।
হ্যাঁ, শুধু আমরা না, আমাদের মতো এরকম সমাজে অনেক পরিবারে এরকম দুষ্ট লোক আছে, তাদের কাছ থেকে কি করতে হবে, আমাদেরকে সেফে থাকতে হবে।
কত বড় খারাপ।
যাও রুমে যাও,
যাতে তো রুমে যাস।
যাও।